আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পেঁয়াজের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার।
আজকে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবারের।
বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই কিছু বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দানাটা আপনারা দেখুন। ভাই বিক্রি করে দিল, চলুন ভাই থেকে জেনে নেব কততে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কততে বিক্রি করলেন পেঁয়াজ?
চুয়াল্লিশশো ষাট।
চল্লিশশো ষাট টাকা। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই। আল্লাহ।
কি জাতের পেঁয়াজ এটা?
এটা হচ্ছে দেশি মেটাল,
দেশি মেটাল। কত দাম বলছে?
তেতাল্লিশশো দশ।
আপনি কত চাইছেন?
আমি চাইছি ছয়চল্লিশশো।
ও, দেখতেছেন একটা বাড়ানোর জন্য ধরে রাখছেন।
জি।
দর্শক, বাজারে বড় মানের পেঁয়াজগুলো আপনারা দেখলেন, তো চলুন দেখে আসি মাঝারি বর্ণের যে পেঁয়াজগুলো আছে সেগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনেই কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দু একটা বড় আছে, ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
ভাই আপনার বিয়াল্লিশশো তেতাল্লিশশো
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা। আপনি কত চাইছেন?
পঁয়তাল্লিশশো।
দেখতেছেন একটা বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আজকে বাজারে বড় মানের পেঁয়াজ যে দামগুলো আপনারা দেখলেন এবং মাঝারি বর্ণের যে পেঁয়াজগুলো আছে ভালো মানের, সেগুলো বিক্রি করা হচ্ছে চার হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। এবং যেহেতু ঢ্যামনা লাগানোর সিজন চলতেছে, এখন সিজন চলছে, দু এক একজন লাগাচ্ছে, শেষ হয়ে গেছে প্রায়। তো বীজ পেঁয়াজের বাজারটা একটু কমে গেছে এবং চাহিদাটাও কম। আর এর মধ্যে থেকে বীজ পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।